নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেখতে দেখতে আমাদের ঐতিহ্যময় জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেল। কালকে ছিল চক্ষুদান। কালকে চক্ষুদানটা আপনাদেরকে দেখানো হয়ে ওঠেনি, বড় মার চক্ষুদানটা ভিডিও করা হয়নি। তাই আজকে ভাবলাম বড় মাকে যখন শাড়ি পরাচ্ছে সেই সুন্দর মুহূর্তটা হ্যাঁ আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আজকে বড় মাকে শাড়ি পরানো হচ্ছে। নৈহাটিতে যেমন বড় মা বিখ্যাত, তারাপীঠে তারা মা, সেরকম আমাদের কৃষ্ণনগরের এই বুড়িমা জগৎ বিখ্যাত। আমাদের বুড়িমাকে এবছর 1 কেজি সোনা পরানো হবে। আস্তে আস্তে আমাদের এই বুড়িমা সেজে উঠছেন তার অপরূপ সাজে। কি মুগ্ধ করা সাজ, দেখলেই যেন মন জুড়িয়ে যায়, অপরূপ সাজ। আমাদের এই বুড়িমাকে দর্শন করার জন্য দূর দূর থেকে মানুষজন আসে। আমাদের বুড়িমা আজ থেকেই দেখা শুরু হবে এবং কালকে তো দেখবে এই দুদিন শনি এবং রবি, আর সোমবারে হচ্ছে আমাদের ঘট ভাসান। আপনারা কে কে কৃষ্ণনগরে এসে জগদ্ধাত্রী পুজো দেখবেন এবছর অবশ্যই আমায় জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমাদের এই দুদিন প্রচণ্ড ব্যস্ত থাকে। এই দুদিন আমরা ঠাকুর দেখতে দেখতে কিভাবে যে কেটে যায়, এই দুটো দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করি। আমাদের কৃষ্ণনগরের এক একটা পাড়ায় এক একটা মা, বুড়ি মা, বড় মা, মেজো মা, ছোটো মা, সেজো মা, তাদের এই বছরের কেমন কী সাজ সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব কিছু ভিডিওর মাধ্যমে। সমস্তটা হয়তো ভিডিও করা হয়ে উঠবে না, কিন্তু চেষ্টা করব আপনাদের কাছে জগদ্ধাত্রী মায়ের সাজ কেমন লাগছে ওনাদের দেখানো, পুরোটাই দর্শন করানোর চেষ্টা করব। আপনাদের সাথে বুড়িমার কথা বলতে বলতে একটা গল্প মনে পড়ে গেল, সেটা আপনাদের সাথে না হয় শেয়ারই করি। আমাদের যেমন এই বুড়িমার প্রচুর গহনা আছে, সেরকমই ছোটো মা, মেজো মা, সেজো মা এনাদেরও কম বেশি। তো ছোটো মার গহনা একবার চুরি হয়ে যায় কোনো কারণবশত, হয়তো ডাকাতি হোক বা অন্য কিছু, এটা জানা যায়নি কিভাবে চুরি, তবে সম্ভবত মনে হয় ডাকাতি হয়েছিল।
তার কিছুদিন পর বুড়িমার পুরোহিত, মানে যিনি বুড়িমাকে রোজ নিত্য সেবা দেন, তিনি স্বপ্নাদেশ পান যে বুড়িমা নাকি ওনাকে আদেশ দিয়েছেন ওনার কিছু গহনা ছোটো মাকে দিতে। তারপর বুড়িমার স্বপ্নাদেশ অনুসারে ছোটো মাকে কিছু গহনা বুড়িমার থেকে দেয়া হয়। এই হচ্ছে একটা ছোট্ট কাহিনী যেটা আমরা শুনে এসেছি। তো আজকে এটুকুই, ভালো থাকবেন।